সিলিন্ডার গ্যাস নিয়ে সিন্ডিকেটের কারণে সরকার যে পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের জন্য সাধারণ মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। ভালো না থাকার কারণ হচ্ছে মানুষের দৈনন্দিন চলার জন্য সব কিছুর আগে দরকার হচ্ছে তার গ্যাস। কারণ গ্যাস ছাড়া তো খাওয়া দাওয়া, খাবার গরম করা, কোনো কিছু করা যায় না, চলাই একদম অসম্ভব। তো আজকে প্রায় 15-20 দিন ধরে সিলিন্ডার গ্যাস মানে বিক্রি হচ্ছে না দোকানে। আর এতদিন পাম্পে থেকে ভরতাম, কিন্তু এখন সরকার নিষেধ করার কারণে পাম্পগুলো বন্ধ করে দিয়েছে। দিনের বেলা হচ্ছে সরকারি যে লোকেরা আছে, যেমন পুলিশ, আর্মি, হেরা আইসা টহল দেয়, সেজন্য হচ্ছে পাম্প থেকে গ্যাস তারা বিক্রি করে না। যাই হোক, আজকে 2 দিন ধরে সিলিন্ডার গ্যাসের ব্যবহার করতে পারতেছি না, বাসায় গ্যাস শেষ হয়ে গেছে। তো যেহেতু ফ্ল্যাট বাসায় থাকি, এখানে তো আর লাকড়ি দিয়ে রান্না করা সম্ভব না। গ্রামে থাকতাম, লাকড়ি দিয়ে চুলায় রান্না বান্না করে খাইতাম। তো এখন হচ্ছে 2 দিন পরে আজকে শুনছি যে গ্যাস দিবে, তো পাম্পের মধ্যে আসছি, এসে হচ্ছে আমি প্রায় 35 জনের পিছনে সিরিয়াল পড়ছে। তো যাই হোক, 35 জনের পিছনে সিরিয়াল পড়ছে, না হয় আমি 1-1.5 ঘন্টা লেট হবে, তারপরে যদি গ্যাসটা পাই, এই শীতের মধ্যে আর কোনো ঝামেলা থাকবে না। ওই চিন্তা করে প্রায় ঘন্টাখানেকের মতো দাঁড়ায় রইছি। ঘন্টাখানেক পরে মালিক এসে বলতেছে যে আজকে আমরা গ্যাস দিতে পারবো না, আগামীকাল দিব কিনা এটার কোনো গ্যারান্টি নেই। কথা শুনে তো সবাই অনেক রাগান্বিত হয়ে গেছে, কারণ সবাই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। আর আপনারা যারা ফ্ল্যাটে থাকেন তারা তো জানেন যে গ্যাস ছাড়া তো চলা একেবারেই অসম্ভব। তো যাই হোক, রাগারাগি ফাঁকাফাঁকি যাই করি, এটা তো কিছু করার নাই যদি ওনারা গ্যাস না দেয়। আর সরকার ওইখান থেকে একেবারে টোটালি সিলিন্ডার মানে বিক্রি করা বন্ধ করে দিয়েছে। তো ওনাদের সাথে তো আর রাগারাগি করে লাভ নেই। সরকার এটা কি ডিসিশন নিয়েছে, এটা তো অন্ততপক্ষে চিন্তা করা উচিত ছিল যে মানুষ কিভাবে চলবে। কারণ গ্যাস যদি না পায় তাহলে তো চলা অসম্ভব। আর এরকম শীতের মধ্যে মানুষ দৈনন্দিন খাবে কি? তো যাই হোক, ওইখান থেকে চলে আসলাম। এসে হচ্ছে বাহিরে গিয়ে রেস্টুরেন্ট থেকে এখানে নান রুটি, পোড়া মুরগি এগুলো নিয়ে এসেছি। কি খাবো, মানে খেতে তো হবে, না খেয়ে তো আর থাকতে পারবো না। তো পরে আমার ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে পোড়া মুরগি খাচ্ছি, আর মনে মনে সরকারকে বকতেছি যে আসলে আমাদের মতো সাধারণ মানুষরা, তাদের তো কোনো সমস্যা নাই, তাদের সংসারও চলতেছে, তাদের সব কিছু ঠিক আছে। মাঝখান থেকে আমরা যারা শহরে থাকি, ফ্ল্যাটে থাকি, এখন বর্তমানে কিন্তু অধিকাংশ বিল্ডিংগুলোতেই লাইনের গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস। কারণ হচ্ছে 5-10 বছর আগে যারা বিল্ডিং উঠেছে তাদেরকে লাইনের গ্যাস দিত, তারপরে হচ্ছে এই 5-10 বছর ধরে লাইনের গ্যাস সরকারিভাবে দেওয়া বন্ধ করে দিয়েছে। তো আমি যেহেতু নতুন বিল্ডিংয়ে থাকি, আমাদের বিল্ডিং পুরো আটতলা, আটতলার পুরোটার মধ্যে হচ্ছে মানে আমাদের বিল্ডিং না, আমাদের এই সাইডের সবগুলো বিল্ডিংয়ে হচ্ছে লাইনের গ্যাস নাই, সব সিলিন্ডার ইউজ করে। তো আমিও জানি না যে হঠাৎ করে যে এরকম একদম বাজারে আমাদের শহরটার মধ্যে একটা দোকানও সিলিন্ডার গ্যাস বিক্রি করতেছে না। 2 দিন ধরে বাহিরের খাবার কিনে খাচ্ছি। আর বাহিরের খাবার খেয়ে মানে অসুস্থ হয়ে যাচ্ছি। বাহিরের খাবার তো আর স্বাস্থ্যসম্মত না। এদিক দিয়ে আমার ছেলেও অসুস্থ, ওকে যে একটু মানে এটা ওইটা গরম গরম খাওয়াবো, ওইটারও সুযোগ পাচ্ছি না। এই কেতনির মধ্যে পানি গরম করে হচ্ছে ওকে চা বানিয়ে খাওয়াচ্ছি। হচ্ছে পাশের বাসার ভাবির কারেন্টের চুলাটা এনে রান্না করেছি। কি আর করার আছে, আমি তো কারেন্টের চুলা কিনি নাই। আমার কারেন্টের চুলা তেমন বেশি ভালো লাগে না ইউজ করতে, আমি পছন্দ করি না সত্যিকার অর্থে। কিন্তু এখন যে অবস্থা দেখতেছি, আমার মনে হয় কারেন্টের চুলা কিনতে হবে। তো এখন তো আপাততর জন্য ভাবি বলতেছে যে আমার চুলাটা নিয়ে ভাবি রান্না করেন, তারপরে হচ্ছে আপনি যখন আনবেন নিয়ে আইসেন। তো পরে কি করছি, চুলা আইনা রান্না বসাইছি। তো বসে বসে ভাবতেছি যে এরকম অবস্থা যদি আর মাসে খানিক চলে, মানুষের কি করবে, কোথায় যাবে? কারণ নিত্যদিন এটা প্রয়োজন মানুষের, এই প্রয়োজনটা সরকার কি বুঝে নিষেধাজ্ঞা দিয়েছে সিলিন্ডার গ্যাস বিক্রি করা যাবে না, সেটা সরকার জানে। মানে আমরা সাধারণ মানুষরা কেমন একটা ইয়ার মধ্যে পড়ছি যে আমরা তো এটা ছাড়া চলাই অসম্ভব। অন্য কোনো কিছু হইলে না হয় একটা না একটা কোনো কিছু ম্যানেজ করা যাইতো, কিন্তু এখন ম্যানেজ এটাই যে সিলিন্ডার গ্যাস যেহেতু বিক্রি করা বন্ধ করে দিয়েছে, হয়তো পাম্পের থেকে যদি ভরা যায়, আর নয়তো বা এই কারেন্টের চুলাই ইউজ করতে হবে। তো আমিও দেখি আগামীকাল গিয়ে একটা কারেন্টের চুলা নিয়ে আসতে হবে, কারণ কারেন্টের চুলাটা হচ্ছে বিপদের বন্ধু, এটা দরকার হয়। আমি দেখলাম যে আমার বান্ধবীর আছে বিধায় ওর হচ্ছে কোনো প্যারা নাই, মানে পাশের বাসার ভাবি আর কি। তো আমার তো নাই, আমি আর প্রয়োজনও পড়ে নাই। আমি আজকে 3-4 বছর হচ্ছে আমি শহরে আসছি, থাকতেছি, সবসময় আমার গ্যাস থাকতেই আমি আবার গ্যাস ভরে নিয়ে আসি বা ফোন দিলে ওনারা এনে দিয়া যায়। তো যাই হোক, পরের দিন হচ্ছে আমি পাম্পের মধ্যে ফোন দিয়েছি, ওনাদের নাম্বার নিয়ে এসেছিলাম, জিজ্ঞাসা করছি যে আজকে আপনারা গ্যাস দিবেন? পরে হচ্ছে বলতেছে যে হ্যাঁ, বিকেল 5টা বাজে আইসেন, তাহলে হচ্ছে সবার আগে ভইরা নিয়ে যেতে পারবেন। পরে হচ্ছে আমি চিন্তা করলাম যে 5টা বাজে যাব, সবাই তো আশায় রয়েছে যে গ্যাস নিবে, আমি 4:30টার দিকে চলে যাই, তাইলে আগে আগে গিয়ে সিরিয়ালটা পাবো। ওমা, পরে আইসা দেখি যে 4:30 বাজে এই লম্বা সিরিয়াল হয়ে রয়েছে। এই যে দেখেন আপনারা, আমি আধা ঘন্টা আগে আসছি, আধা ঘন্টা আগে আসার পরে দেখেন কত বড় সিরিয়াল। উনি 5টা বাজে আসতে বলছে, আমি 4:30 বাজে আসছি। আমি যদি 5টা বাজে আসতাম না, মানে আপনাদেরকে কি বলবো, তাহলে মনে করেন 200-300 জনের সিরিয়ালের পিছনে পড়লাম হইলে। আমি এই যে আসার 5 মিনিটের ভিতরে আমি এখন 45 জনের পিছনে পড়ছি, 5 মিনিটের ভিতরে হচ্ছে 100 হয়ে গেছে। তো আমি প্রায় 1-1.5 ঘন্টা এখানে বইসা রইছি, বইসা থাকতে থাকতে একদম কোমর ব্যথা হয়ে গেছে। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে মানে সিরিয়াল শেষ হচ্ছে না। তো এক এক করে মানুষ আসতেছে, আর মানে অনেক মানুষের ঝাই ঝামেলা, বুঝেনই তো, আগে পাম্পের মধ্যে আসলে 5 মিনিটের ভিতরে গ্যাস ভরে নিয়ে যাওয়া যেত, আর এখন ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়। তারপরেও সবার মনে একটা টেনশন, যদি হঠাৎ করে প্রশাসনের লোক চলে আসে আর আইসা যদি নিষেধ দিয়ে দেয়, তাহলে তো গ্যাসটাও ভরতে পারবো না। আমিও মনে মনে আল্লাহরে ডাকতেছি যে আল্লাহ, আমারটা যেন তাড়াতাড়ি ভরে ফেলতে পারি, আমারটা ভরার পরে যা খুশি তা হোক। যাই হোক, একটু স্বার্থবাদীর মতো কথা বলছি, কি করার আছে। তো আপনাদের এলাকার কি অবস্থা? আপনাদের এলাকাতে কি সিলিন্ডার বিক্রি হচ্ছে, নাকি আপনারাও আমার মতো এরকম কষ্ট করতেছেন? ঘন্টার পর ঘন্টা সিরিয়াল ধরে তারপরে হচ্ছে পাম্পের থেকে গ্যাস ভরতেছি। ফাইনালি গ্যাস হাতে পেলাম। মানে দেখেন, আমি আসছি যখন তখন রোদ ছিল, আর এখন মাগরিবের আজানের পর হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশ। তো আমার সিরিয়ালে আমি এতক্ষণে পাইছি, পাওয়ার পরে হচ্ছে 1000 টাকার বেশি ওনারা গ্যাস দেয় না, মানে সিলিন্ডার পুরা মানে ইয়া করে নেওয়া যাবে না, ফুল করে নেওয়া যাবে না। ওনারা হচ্ছে 500 টাকা নয়তো বা 1000 টাকা, হাইয়েস্ট 1000 টাকার গ্যাস দিত। তো আমি পরে 1000 টাকার গ্যাস ভরছি, ভইরা হচ্ছে বাসার দিকে রওনা হয়ে গেলাম। আর সন্ধ্যা টাইমে আপনাদেরকে তো আর ক্যামেরাটা চালু করে দেখাতে পারি নাই, অনেক মানুষ হয়ে গেছে, প্রায় 200-300 মানুষ হচ্ছে সিলিন্ডার গ্যাস নিয়ে এসে দাঁড়ায় রয়েছে। ওনারা যাইতে যাইতে কমপক্ষে রাত 10টা বা 11টা বেজে যাবে। তো এই যে দুর্ভোগটা শুরু হয়েছে, নির্বাচন সামনে, মানুষের সরকারের প্রতি আস্থা উঠে যাইতেছে গা। এটার মূল কারণটা কি আমি এখনো বুঝতেছি না। কেউ বলে যে ব্যবসায়ীরা সিন্ডিকেট করছে দেখে এটা সরকারে বন্ধ দিছে। তো সরকারে বন্ধ করার কারণে তো ব্যবসায়ীদের কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের, যারা আমরা এটা নিত্যদিন প্রয়োজন পড়ে মানে ইউজ করি, যারা আমরা শহরে থাকি, ফ্ল্যাটে থাকি। গ্রামে যারা থাকে তারা হচ্ছে না হলেও চলতে পারবে, কারণ তারা লাকড়ি চুলায় রান্না করে নিয়ে আসতে পারবে। কিন্তু আমরা যারা ফ্ল্যাটে থাকি, চারতলা, পাঁচতলা, সাততলা, আটতলা, 10 তলার মধ্যে, তারা কি সম্ভব যে আমরা লাকড়ি চুলায় রান্না করা? তাহলে এটা কি বুঝে আমাদের ভালোর জন্য নাকি করছে? তো ভালোটা হইলো কোথায়? এই তো আমরা পাম্পের থেকে আগে ছিল 56 টাকা লিটার, আজকে ভরে আনছি 70 টাকা লিটার। এদিক দিয়ে পাম্পের মধ্যেও গ্যাসের দাম বাড়াই দিছে, তো আমাদের ভালোটা কোথায় হলো? তো যাই হোক, আপনাদের এলাকায় কি সেম আমাদের মতো প্রবলেম চলতেছে কিনা, মানে কুমিল্লার মতো, কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য দোয়া করেন, আমার ছেলের জন্য দোয়া করেন। আমার ছেলে খুব অসুস্থ, সেজন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।